আজ আমি আপনাদের সঙ্গে সকালের জলখাবারে বা সন্ধ্যার টিফিনে বানিয়ে নিন এরকমভাবে ব্রেড বাটার এগ টোস্ট, মানে বাটার পাউরুটি ডিম টোস্ট। আর বাটার পাউরুটি দিয়ে ডিম টোস্ট এইভাবে তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর আমাদের এখন সময়টা খুবই ব্যস্ত, পুজোর সিজন, সবসময় আমরা ব্যস্ত থাকছি, হয়েও যাবে চটজলদি, বানানো ভীষণই সহজ। তাহলে আমি রেসিপিটি কিভাবে বানালাম চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আজকে আমি ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। দেখুন, আমি আজকে ছোট্ট একটা রেসিপি করব, সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ব্রেড বা স্লাইস পাউরুটি। এই দিয়ে আমি করব ডিম টোস্ট। আমি জানি আমার সব বন্ধুরাই ডিম টোস্ট করতে পারে, আমি আজকে একটু অন্যরকমভাবে করব, বা আমি ডিম টোস্টটি কীভাবে তৈরি করি সেটাই আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য দেখুন, আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি তো দেখিয়ে দিলাম, প্রথমে আমি 4 পিস, এই যে 4 পিস স্লাইস রুটি নিয়ে নিয়েছি। আমার 4 পিসে হয়ে যাবে, তার জন্য আমি 4 পিস নিয়েছি। আর যদি প্রয়োজন হয় আমি পরে বেশি করে নেব। এবার এখানে একটা আমি তাওয়া প্যান বা ফ্রাই তাওয়া প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। বাটার দিয়ে ভালো করে একটু প্যানের মধ্যে দেখুন ভালো করে লাগিয়ে দিচ্ছি চারপাশে। এবার আমি 4টে পাউরুটি স্লাইস দেখুন দিয়ে দিচ্ছি। আমি একটু বাটারের মধ্যে ভালো করে এপিট ওপিট করে ছেঁকে নেব। এরকম করে পাউরুটি টোস্ট বা ব্রেড টোস্ট তৈরি করলে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। আর বানানো দেখুন ভীষণই তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সব কিছু রেডি জিনিস। প্রত্যেক দিন রুটি খেতে ভালো লাগছে না, এরকমভাবে তৈরি করে খেয়ে দেখুন। আর বাচ্চাদের স্কুল অফিস টিফিন বক্সেও কিন্তু এই ব্রেড টোস্টটি বা বাটার ব্রেড এগ টোস্ট তৈরি করে দিতে পারেন। মানে আমি তৈরি করব ডিম টোস্ট। এরকম আঁচটা হালকা রেখে একটু ছেঁকে নিতে হবে ভালো করে। দেখুন আমি ঠিক এরকম হালকা ব্রাউন করে ছেঁকে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কোচানো কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ। আমি পেঁয়াজ দিচ্ছি, আপনারা যদি নিরামিষ দিনে করে থাকেন তাহলে শুধু বাটার টোস্ট তৈরি করতে পারেন। আমি যেহেতু এখানে এগ টোস্ট তৈরি করছি, মানে ডিম টোস্ট তৈরি করছি, তাই আমি কিন্তু এখানে পেঁয়াজ ব্যবহার করছি আর কাঁচা লঙ্কাও দিচ্ছি। আপনারা পেঁয়াজটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন আর ঝালটাও আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন।
দিচ্ছি সামান্য নুন। এবার এটার মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। দেখুন, অনেকে আছে একদমই প্লেনভাবে তৈরি করে, তবে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা খেতে বেশি ভালো লাগে। আর একটু বাটার দিয়ে যদি এরকম সেকে নেওয়া হয় সেক্ষেত্রে সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু ভিন্ন হয়, আলাদা হয়, আর খেতেও বেশ মজাদার হয়। এ দেখুন, ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম। তাওয়াটা বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি বাটার। আপনারা এই জায়গায় তেল ব্যবহার করতে পারেন বাটারের বদলে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ফাটিয়ে রাখা ডিম। আমি যেহেতু এখানে বাটার এগ টোস্ট তৈরি করছি, তাই কিন্তু বন্ধুরা আমি বাটারটা ব্যবহার করছি। আর আপনারা যদি বাটার ছাড়া করতে চান তাহলে অন্তত পাউরুটিটা একটু বাটারে ছেঁকে নিয়ে ডিমটা যখন দেবেন তখন আপনারা তেল দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা স্লাইস পাউরুটি। আমি একটার জন্য একটা ডিম ব্যবহার করছি। আমি একটু ডিমের পরিমাণটা বেশি ব্যবহার করছি, আপনারা চাইলে সেক্ষেত্রে একটা ডিমে কিন্তু দুটো তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, ডিমের পরিমাণটা একটু কম হবে, তাতেও খেতে কিন্তু বন্ধুরা খারাপ লাগে না, ভালো লাগে। আমি একটু বেশি দিয়ে তৈরি করে নিচ্ছি। দেখুন, এটা তুলতে গিয়ে ডিমটা একটু কেটে গেল, এই নিয়ে কোনো অসুবিধা নেই। এই দেখুন, পুরো ডিম দিয়ে কিন্তু আমি রোল করে দিলাম, একদম কভার করে দিয়েছি পাউরুটিটা। দেখে আশা করছি বুঝতে পারবেন। এরকম করে এবার একটু ভালোভাবে ডিমটাকে হতে দেব। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি একইভাবে বাকিটাও ভেজে নেব। আমি পুরোটা যদি দেখাতে চাই তাহলে এই টিফিন ভিডিওটা, টিফিনের রেসিপি ভিডিওটি খুব বড় হয়ে যাবে। তার জন্য এইটা আমি যেভাবে করেছি বন্ধুরা, এই একই প্রসেসে আর একটা রেডি করব। আমি একই প্রসেসে দুটো ভেজে নিয়েছি। এবার দেখুন, শুধু একটা ডিম নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে এই ডিম টোস্টটা তৈরি করতে 3টে ডিম ব্যবহার করেছি, আর আপনারা কিন্তু বন্ধুরা দুটো ডিম দিয়েই তৈরি করতে পারবেন। এবার দেখুন, আমি এখান থেকে একটা আর এখান থেকে একটা স্লাইস বসিয়ে দিচ্ছি, দেখেছেন? এবার দিয়ে এবার এই পাশ থেকে কিন্তু এটা উল্টে দিতে হবে, তবে আর একটু হতে দিতে হবে। এইটার মধ্যে কিন্তু পেঁয়াজের দরকার নেই, লঙ্কারও দরকার নেই। এবার দেখুন আমি উল্টে দিচ্ছি। এবার এই পাশ থেকেও একইভাবে উল্টে দেব, দিয়ে মিডিলের থেকে আমি কেটে নিচ্ছি, নিয়ে এই সাইডটা একটু মুড়ে দিচ্ছি। এই দেখুন, আমি দেখিয়ে দিলাম। আপনারা যদি একটা ডিমেও করতে পারবেন, মানে একটা ডিমে দুটো স্লাইস তৈরি করে নিতে পারবেন, আর দুটো ডিমে চারটে স্লাইসকে তৈরি করে নিতে পারবেন। বললাম আমি প্রথমেই যে আমি একটু ডিমের সংখ্যা মানে ডিমের পরিমাণটা বেশি দিয়ে টিফিনটা তৈরি করতে চাইছি। এতে কি হবে, ডিমের মানে যে ব্রেডটা মোটা হবে, পুরু হবে, একটা টোস্ট খেলেই কিন্তু পেট ভরে যাবে। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ব্রেডের উপরে আমি দিয়ে দিচ্ছি যেটা বলে সিজন সস। এই সসটি বন্ধুরা খেতে অসাধারণ লাগে। আপনাদের কাছে সিজন সসটা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা টমেটো কেচাপ বা টমেটো সস লাগিয়ে নিতে পারবেন। তবে সিজন সসটা থাকলে বেশি ভালো লাগে খেতে, আর সিজন সসটার টেস্টটাই আলাদা। আর এরকম করে ব্রেড তৈরি করে খেলে দেখুন, বললাম না যে ডিমটা যেহেতু আমি একটু বেশি দিয়েছি, ভীষণ মোটা হয়েছে আর ভারী হয়েছে। এর একটা খেলেই কিন্তু বন্ধুরা পেট ভরে যাবে, আর একটা খেলে বেশ কিছুক্ষণ পেট ভর্তি থাকবে। আর এই রকমভাবে বাটার এগ টোস্ট তৈরি করে দিলে বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখুন আমার একটা রেডি হয়ে গেল, বাকিটাও আমি একই প্রসেসে রেডি করে নেব। দেখুন আমি কেটে নিয়েছি, একটু কেটে নিয়ে একটু সাজিয়ে দিয়েছি। কি সুন্দর হয়েছে আর কত সহজে হয়ে গেল আমার একটা টিফিন রেসিপি। আমার রেসিপিটি বানানো আপনাদের কাছে কীরকম লাগলো লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে রেসিপিটি শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।